খাবার তো উনি 20 গরু জব করে খাওয়াইতেছে, 20টা গরু জব করছে। আশিকের কথাটা শুনলাম, 20টা গরু জব করছে, কিন্তু খাবার খাওয়াইতেছে। এর মধ্যে আমি যে খাবার টেবিলে পড়ছিলাম, এই খাবারের মধ্যে আপনার গোস্তের কোনো অভাব নাই। আমি গোস্ত মোটা মানুষ দেখে আমি কম খাই, মানে আমি আরও রাইখে দিছি। কিন্তু খাওয়া দাওয়ার লাস্টে আসার পরে অফিস গেটে যখন আসছি, তখন ওই ব্যক্তিটা বলতেছে, কয়েকজন ব্যক্তি বলতেছে, আমরা সেভেন আপ খাইতেছি, ওই ব্যক্তিটা বলতেছে যে কি দাওয়াত দিল, একটা গোস্ত আমার পাতে পড়লো না। তখন আমি হাসলাম, ডাক দিলাম, এই এদিকে আসো, কি হয়েছে? কয় মিয়া খাবার ভালো হয় নাই। আমি কই ধুর মিয়া, তুমি একটা কথা কইলা নাকি যে এই যে বেটা, যেই লোকে 20টা গরু জব করছে, সে কি নিজে খাবার জন্য?
জি না স্যার।
না অন্যরে খাওয়ানোর জন্য? জনগণের জন্য। তো তুমি গোস্ত পাও নাই, আমি তো গোস্তের অভাব ছিল না আমার। তোমার নসিব তো এত খারাপ, তোমার নসিব তো এত খারাপ, তুমি একটা গোস্ত পাও নাই। আসলে ভাটারা থানার এলাকার ভিতরে অনেক লোক আছে DXN এর অফিস খুঁজে পায় নাই। কেউ যদি আনছে সে ফিরে গেছে। আমরা মিরপুর থেকে এসে, আমরা কুমিল্লা থেকে এসে আজকে এক হইতে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা এখান থেকে ইনকাম করে নিচ্ছি। আপনি একটু বুঝেন।
কিন্তু সে এলাকাতে থেকে ইনকাম করতে পারতেছে না।
সে এলাকার থেকে ইনকাম করতে পারতেছে না। তা আমি এই কথাটা বলবো যে আপনাদের নসিব আজকে ভালো, যার মাধ্যমে দাওয়াত পাইছেন। আমি এতটুকুই বলবো যে আশিক এখানে একজন গুড লিডার, সে তার পারফরমেন্সগুলো অনেক ভালো, all the best, very nice, very good. আর দেখলে পরে বুঝতে পারবেন যে এখন একটা লিডারের হাতে আপনারা আছেন, যে আশা করি ইনশাল্লাহ লিডারকে ফলো করলেই আপনারা আপনাদের জীবন লাইফটাকে একটা গন্তব্যস্থানে নিয়ে পৌঁছাইতে পারবেন।